উফুতো দিঘালো ফাতাইরো। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা।
হ্যালো বন্ধুরা, আমি Foysol Akhonji আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। সময়ের স্বল্পতার জন্য, সময়ের ব্যস্ততার জন্য দীর্ঘ একটি বছর পর আজ দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। ৬ জুলাই ২০২৪ আমাদের একটি নৌভ্রমণ ছিল বানিয়াচং টু মিঠামইন হাওড়ি অঞ্চল। দেখতে খুবই অসাধারণ। এই যে রাস্তাটা বা এই যে ব্রিজটা দেখতেছেন, এটা হচ্ছে হাওরের বুকের ওপর তৈরি হওয়া সেই ভাইরাল রোড। চমৎকার, দুই পাশে পানি টই টই করে, খুবই সুন্দর চমৎকার ছোট ছোট নৌকা, মাঝে মধ্যে জেলেদের মাছ ধরার নৌকা। এখন আমরা সেই ব্রিজটি অতিক্রম করলাম। আপনারা আমাদের সাথেই থাকবেন, আরও কিছু দেখতে পাবেন পরবর্তী পর্বগুলোতে। এবং এই পর্বর শেষের দিকে খুবই চমৎকার দৃশ্য, হাওরের মধ্য দিয়ে বয়ে চলা একটি রাস্তা, চমৎকার দৃশ্য। আমাদের রবিন ভাই খুবই অসাধারণ একজন মানুষ। চতুর্দিকে শুধু পানি আর পানি। যদি পানি দেখতে চান বাটি অঞ্চলে চলে আসুন, বাটি অঞ্চল ভ্রমণ করুন। আমাদের যাত্রাটা খুবই আনন্দময় ছিল। মাঝে মধ্যে নৌকা দেখতে পারলাম, মানে মনে হচ্ছিল যে ওই নৌকাগুলো ডুবেই যাচ্ছে, এমন এমন নৌকা। এই যে দেখুন নৌকার সারি, চমৎকার অনেকগুলো নৌকা এখানে। তারপর এখন দেখুন একটি বালুর নৌকা, বোঝা যাচ্ছে যে এখনই পানির নিচে চলে যাবে, এত ঢেউয়ের ভেতর দিয়ে সে চলে যাচ্ছে। অনেকটা জলের পথ পাড়ি দিয়ে এখন আমরা স্থলের সন্ধান পেলাম। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমরা এখন মিঠামইন আছি, সাথেই থাকুন।
হয় হয়, উফুতো দিঘালো ফাতাইরো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা।
তারপরে আপনার সাইনবোর্ডটা দেখাই যায়।
হ্যাঁ, সাইনবোর্ড দেখাইছি। এরপর ওই যে ফলের ভিতরে হামাই হন ছাপ, ফলের ভিতরে হামাই হন ছাপ লন।
হামাই যান গিয়ে এখন ভিতরে। এখন চাবো আইতে নাকি? হ্যাঁ ঠিক আছে। আবার রিসোর্ট। এই যে এই জায়গাটা তো সেই।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা।
এটা চাচা, এটার ভিতরে আরো নিতে পারবো।
টিয়া লাগবো।
এটা নিরাপত্তা আছে না, যারা থাকতেছে এরার লাগি, এটা তো সবার লাগি উন্মুক্ত না।
কত লাগে?
মিঠামইন গেলেই আপনারা দেখতে পারবেন বিশাল এক পলো, বা অনেকে ফলো বলেন আমাদের গ্রাম্য ভাষায়।
বেটা মুরগি না, বেটা বেটি।
দ্বিতীয় পর্ব এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই তৃতীয় পর্বও আসবে। আশা করি তৃতীয় পর্ব আপনারা দেখবেন এবং চমৎকার চমৎকার কিছু দৃশ্য দেখতে পারবেন।
এইবা।
সেই পর্যন্ত অপেক্ষা করুন এবং সবার আমন্ত্রণ রইল আখঞ্জি হোমিও হলে, ঈদগাহ বাজার এবং বাবুর বাজার। ধন্যবাদ, সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।